এখানে তিনটে বাঘ একসঙ্গে পার হচ্ছে, ওই পারে যাচ্ছে। হ্যাঁ, এখন ওইটা হলো খোলা এলাকা আর এইটা বন্ধ বাঁধা।
আচ্ছা আচ্ছা,
তখন আমার তখন 15-20 বছর বয়স, তখন আমার স্বামী মরে গেছিলো, বাঘে খেয়েছি।
আপনার স্বামীকেও বাঘে খেয়েছিল?
হ্যাঁ, লোকে ভাত দেওয়ার ভাসুরের সংসারে থাকতাম, কোনো সময় তেল দিত দিত না, কাপড় একটা কাপড় দুবার করে কেটে তাই জোড়া দিয়ে পরতে হতো। দুটো লাঠি ধরে দাঁড়িয়ে আছে, একটা মেয়ে ছেলে একটা বেটা ছেলে, আর কজন নৌকো টেনে টেনে আনছি, 3 ঘন্টা ধরে নৌকো টানছি।
সমান ওইভাবে।
কিন্তু ওর তো যদি আমাদের একটা বাঘে তুলে নিয়ে যায়, কারো কিচ্ছু করার নেই। তখন এত বাঘ ছিল না।
আচ্ছা,
ওই খালের মধ্যে নৌকো টানিয়ে এই পারে বের করেছি, আর ও বাঘও আমাকে ধারে এসে উঠেছে। এখন আমার যথারীতি বড় নদীতে এসে পড়েছি।
আদি ও অকৃত্রিম সুন্দরবনের আজকে আপনাদেরকে ঘোরাবো দত্ত ফরেস্ট অফিস লাগোয়া যে নদী জীবন, সেই নদী জীবনের গল্প নিয়েই থাকছে আজকের এই ভিডিও। চলুন তাহলে।
না, আমরা যখন মরিচঝাঁপি ঘুরে আসছি, মরিচঝাঁপি থেকে একটা নদী সোজা বেরিয়ে গেছে সাগরের দিকে, তার এপারে
হেড়োভাঙা নদী যেটি আমাদের সজনেখালির দিকে চলে এসছে ক্যানিং থেকে, আর কুমিরমারির দিক দিয়ে রায়মঙ্গল নদী যেটি গেছে, এই নদীটি তারই মিলন। এখানে আমাদের মূলত জেলে ভাইয়েরা কাঁকড়া নিয়ে আসে, এই যে খাঁড়ি পথ দেখছি ওখান থেকেই। নদীটি বেশ বড়, আর সেখান থেকেই তাদের জঙ্গল জীবন শুরু হয়, আর সেই জঙ্গল জীবনের গল্প আছে।
মাছ হচ্ছে দিদি?
না না,
হচ্ছে না? না,
একটা কাঁকড়া পেয়েছি।
এখানে কি মাছ মানে ছিপ দিয়ে মাছ ধরছেন?
হ্যাঁ,
ও, এটা এটা সজনেখালি পার না?
না না, সৈন্যখালি ওই দিকে।
তাহলে এটা কিসের আওতায় পড়ে এই জঙ্গলটা?
এটা হচ্ছে দত্ত।
দত্তর জঙ্গল না?
হ্যাঁ, দত্ত নদী।
আচ্ছা
এইটা এখানে দত্তর অফিস ছিল, এখান থেকে অফিসটা নদীতে চলে গেছে।
আচ্ছা, এখানে আপনারা ডেলি আসেন মাছ ধরতে এই সময়?
প্রায় সময় আসি।
মাছ পান?
বাড়ি তো কাছে। এই না আমাদের বাড়ি, ওই বাড়িটা, ওইখানে রাস্তা মাথায় যে বাড়িটা, এই নিচে, এইটা না, ওরই পাড়ের বাড়িটা।
আচ্ছা, পাচ্ছেন মাছ এমনি এখানে?
পাই, মাঝে সাঝে পাই। একটা ওই কাঁকড়া পেয়েছি।
আচ্ছা, মনে হয় তাহলে এখানে এই যে থোপ দেওয়া হচ্ছে এটা কাঁকড়ার থোপ,
না, মাছ, ও মাছের দিলে মাছও ধরে, কাঁকড়াও।
মাছের? আচ্ছা
এই তো কাঁকড়া একটা পেয়েছি।
আচ্ছা, এটা বিক্রির জন্যে না?
খাওয়ার জন্য বিক্রি, বেশি বেশি হলেই তখন বিক্রি করা হয়, অল্প হলে তখন তার খাওয়া ছাড়া আর কি কি বিক্রি হয়।
আচ্ছা, অল্প হলে আর কি বিক্রি হবে। আচ্ছা, এখানে ডেলি মাছ হয় এই জোয়ার হলে?
আগে আগে একদিন আমি একদিন ছিপ ফেলেছিলাম, একটা দান্নি মাছ পেয়েছিলাম, 400-500 হবে।
কতটা ওয়েট? আচ্ছা, একটা কথা আপনার কাছে শোনার আছে, এই যে ঘাট, এখানে কি বোট ধরা হয়?
বলো। বোট ধরে, আগে ধরতো, এখনো ধরে।
কিন্তু এখানে তো এমনি পারাপারের না, তো এমনি তো টুরিস্ট বোট ছাড়া তো ধরা হয় না বোধহয়।
আগে না টুটির বোন আগে কি হতো, এই আমাদের এই রাস্তাটা ছিল না, এই আড্ডাউনের রাস্তা, এই রাস্তা আগে এখানে প্যাসেঞ্জারই বোট ধরতো, মানে প্রত্যেক দিন 7টার সময় আসতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই গোসাবায় যেত, ক্যানিংয়ে যেত, মোল্লাখালি যেত, দুটো তিনটে মানে টুরির বোট, মানে ওই ইয়ে বোট ছিল,
মোল্লাখালি যেত।
আচ্ছা, প্যাসেঞ্জারি বোট ছিল, সেগুলো ধরতো, বন্ধ হয়ে গেছে এখন।
প্যাসেঞ্জারি বোট ছিল, হ্যাঁ, সেগুলো ধরতো। বন্ধ হয়নি, ওরা এই ঘাটটা ভেঙে গেছে না, তারপরে তা ধরে না।
আচ্ছা,
তবে এখন ক্যানিং বোট প্রত্যেক দিন ধরে।
আর এটা নূতন নূতন হয়েছে তো, আগের ঘাটটা ছিল।
এই ঘাটটা নতুন হয়েছে,
এইটা এখানে ধরে মাঝে মাঝে, প্রায় ধরে।
মাঝে মাঝে না, প্রায় দিন ধরে। এখানে এই কাঁকড়া যারা এই যে এই আড়তগুলো, এই খটিগুলো, এরা কাঁকড়া নেয়, নিয়ে ওই বোটে তুলে দেয় কিছু কিছু।
আচ্ছা, হ্যাঁ,
ওই একজন কাঁকড়া বাড়ি আসছে না।
আচ্ছা,
ওই একজন আসছে, ওই দেখো নদীতে, ওই জঙ্গল থেকে কাঁকড়া ধরে আসছে।
ওনারা এখানেই উঠবেন
না, ওরা ওই খটিতে উঠবে, ওই যে একটা আড়ত আছে, হ্যাঁ ওইটাই উঠবে, ওইটাই।
এইটা। আচ্ছা, মানে এখানে এক একজনের ঠিক করা আছে কে কোথায় দেবে।
হ্যাঁ, এক একজনের একটা একটা দাদন দেওয়া থাকে, টাকা নেয় তারা, ধরা আগাম টাকা নিল, তাদের তার রেস্ট নিল, তাদেরকে কাঁকড়া দেয়, দিতেই হবে, না দিলে কিছু করার নেই, কিন্তু নিয়ম দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতেই হবে। আচ্ছা, না মানে একটা একটা নিয়ম, বিশ্বাস।
সে টাকা নিয়েছে আগাম, ধরো টাকা 10,000 5,000 টাকা নিয়েছে, তাদের তো দিতেই হবে।
হ্যাঁ, বিশ্বাস। আচ্ছা
নিয়ে ওই যখন কাঁকড়া মেরে যখন লাস্টের দিকে হয়, তখন ওরা কিছু টাকা এরা কেটে নেয়, আর ওদের টাকা দেয়।
আচ্ছা, কিন্তু আগাম একটা টাকা দেয়, সুবিধা হয় জঙ্গলে যাবার।
হ্যাঁ, ওদের ধরো দরকার, যে আমার আজকে 5,000 টাকা দেখি, 10,000 টাকা দে, দিল।
হ্যাঁ,
দেওয়ার পরে এরা কাঁকড়াটা দেয়, দিলে এরা কিছু কিছু কেটে নেয়, কিছু কিছু দেয়, এরকম করতে করতে শোধ হয়ে যায়।
আপনি জঙ্গলে গেছেন?
বাবা,
হ্যাঁ, আমরা জঙ্গলে যাই,
হ্যাঁ,
আমরা জঙ্গল করে খেতে খেতে এই জবের এই 3-4 বছর আর যাই না।
আমরা জঙ্গলে।
ওই যে বাঘে আমাদের সামনে লোকে বাঘে খেলো না,
আপনি?
হ্যাঁ,
ওই যে
আচ্ছা,
আমরাও তো গেছি, বহুত গেছি আমরা, বহুত দিন
বহুদিন।
এই 2-3 বছর আর যাইনি। এই যে বিরাট একটা অ্যাক্সিডেন্ট হতো সমান প্রত্যেকদিন বাঘে খেত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 22 সালটা ওই সময়টাতে।
হ্যাঁ হ্যাঁ, এই 3-4-5 বছর হয়ে গেল, 3-4 বছর
হ্যাঁ, আগে।
যাই। হ্যাঁ,
তার আগে আপনি কত বছর থেকে জঙ্গল গেছেন?
আর যাই না। আমার তখন বোধ হয় 15-20 বছর বয়স, তখন তো জঙ্গল যেতে যেতে এই 50 বছরের জঙ্গল ছাড়া ছেড়ে দিয়েছি, আর যাইনি সেই সময় থেকে।
সেই সময় থেকে?
আমার তখন বিয়ে হয়েছিল 20 বছর বয়স, এই 15 বছর বয়সে।
আমরাও করেছি।
তারপর সেই সময় থেকে জঙ্গল।
সেই সময় থেকে জঙ্গল।
তো
তখন কেমন ছিল?
তখন তো ভালো ছিল, এত বাঘ আমরা তো দেখিনি, এত বাঘ দেখতাম না। আর তখন আমার তখন 15-20 বছর বয়স, তখন আমার স্বামী মরে গেছিলো, বাঘে খেয়েছিল।
আচ্ছা, আপনার স্বামীকেও বাঘে খেয়েছিল?
হ্যাঁ খেয়েছিল, তারপরে আমি আবার বিয়ে করেছি।
আচ্ছা, স্বাভাবিক। আচ্ছা,
তখন আমার বয়স কোথায়, 20 বছর তাও পুরিনি বাচ্চার।
তখন মানে একদম বাচ্চা।
আমার মেয়ে তখন, আমার একটা মেয়ে হয়েছিল, তখন আমার মেয়েটার বয়স 8 মাস, তখন ওর বাবা বাঘে খেলো।
আচ্ছা আচ্ছা,
তার কি করবো, তখন ওই লোকে ভাত দেওয়ার ভাসুরের সংসারে থাকতাম। কোনো সময় তেল দিত, দিত না, কাপড়ে একটা কাপড় দুবার করে কেটে তাই জোড়া দিয়ে পরতে হতো।
এরকম দিন গেছে,
হ্যাঁ, একটা কাপড় কেটে এক মুখ ছিঁড়ে গেছে, আর এক মুখ কেটে মুখ জোড়া দিয়ে আর এক মুখ করতাম। এই করতে করতে জঙ্গলও করতে হতো, কাঠ কেটে বিক্রি করতাম, করে খেতাম। কি করবো, পরে একটা মেয়ে কে দেবে খেতে।
স্বাভাবিক।
তারপরে ওই বিয়ে টিয়ে করলাম, এখন আছি ভালো, খুব একটা ভালো নি খারাপও নি, ওই আছি মাঝামাঝি।
তারপরে জঙ্গলে যেতেন,
তারপরে ওই জঙ্গল করতাম, কাঠ কেটে এনে বিক্রি করতাম, কাঁকড়া মারতাম, মাছ মারতাম, মারতে মারতে বিক্রি করে।
কত দূর গেছেন আপনি?
ও বহুদূর গেছি, বহুদূর, ও কালীচর, ছেঁড়ার চর, ও ধুলে বাউনি এইদিকে
অনেক জায়গায় আপনি জঙ্গল করেছেন।
আমরা অনেক জায়গায় জঙ্গল করেছি, সব কাঁকসা টাকসায়
অনেক দূরে জঙ্গল। আগে আমরা সকাল রাত্রিবেলা নৌকোয় উঠতাম, আর সারা রাত নৌকো বেয়ে বেয়ে গিয়ে সেই জায়গায় গিয়ে জাল টানতাম।
আচ্ছা
বাগদা, এই যে পিন বাগদা মারে না, মিনের জল ছিল এইখানতে।
আচ্ছা, তখন মিনের চল ছিল।
ধরো রাত্রি সন্ধ্যাবেলা নৌকো ছেড়ে দিচ্ছি, আর ভোর হয়ে গেছি নৌকো বইতে গিয়ে সেই গানকে জাল টানা দে, আর বাড়ি আসতে আসতে
আচ্ছা
বেলা উড়ে যাবে।
নদীর জল পড়ে গেছে। এই কি করে আনবো, একটা মানে জঙ্গলের ভিতর দিয়ে দুই ধারে জঙ্গল, আর একটা নৌকো, আমরা কজন 10-12 জন মেয়ে ছেলে বেটা ছেলে ব্যাট আর দুজন দুটো লাঠি ধরে দাঁড়িয়ে আছে, একটা মেয়ে ছেলে একটা বেটা ছেলে, আর কজন নৌকো টেনে টেনে আনছি।
আচ্ছা, 10-12 জন। আচ্ছা আচ্ছা, সমান ওইভাবে।
3 ঘন্টা ধরে নৌকো টানছি, কিন্তু ওতে যদি আমাদের একটা বাঘে তুলে নিয়ে যায়, কারো কিছু করার নেই। তখন এত বাঘ ছিল না,
এইটাই কি তখন পাড়া, যে তখন এত বাঘের উৎপাত ছিল না, জঙ্গল?
পাড়া টাড়া বলতি এখন যেরকম বাঘ বেশি হয়েছে অতটা বাঘ ছিল না, তাই না বলছি?
হুম।
এই জায়গায় এইখানে আমরা এইখান থেকে থোয়া হয়ে বেড়াইছি, একটা করে বস্তা ঘাড়ে থাকবে, একটা জালতি এক থোপা এতটা, এই এইটা নাট, এইখানে তখন জাল, এখন যখন জাল দিয়েছে তখন
যা কম জঙ্গল আছে রে বাবা। আমরা এখান থেকে জাল ঠ্যাবলা মারিয়ে জাল বেয়ে
আচ্ছা
জাল ছিল না।
চিংড়ি মাছও মারিছি।
তা নৌকো বেয়ে বেয়ে গেছি, ওর ভিতরে ঢুকেছি। এমন সময় আমার একটা ঠাকুরদা ছিল এখানে, আমাকে বলছে, এ জানা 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 জানা, বাঘ শুয়েছিল, বাঘ শুয়েছিল।
আচ্ছা,
তা কি হয়েছে, বাঘ চলে গেছে তো।
এরা
বলছে অজিতদা। তা আমি বলছি তা ঠিক, ও দা তাই এই জায়গায় গেছে তো বাবা, তুই কত চলে গেছে, তুই বাহা তো বেলাম বাকি বাকি। যখন এরম জোয়ার ফন্না হচ্ছে, থোপা ফেলছি, থোপা ফেলছি, নৌকোয় বসে বসে ফেলছি।
হুম
এর মধ্যে নৌকোয় না, আমরা ওপরে উঠে গেছি, আর ওই বুড়ো নৌকোয় আছে, বুড়ো মানুষ তো বেশি একটা নামতো না, ওই নৌকোয় বসে বসে থোপা দড়ি পাতে তুলতো।
হুম, আচ্ছা আচ্ছা
এর মধ্যে বাঘ আসতেছে খুব জোরে, ওই জল ঠেলে ঠেলে আসতেছে, আর ওই
আচ্ছা,
একটা আওয়াজ হচ্ছে।
একটা আওয়াজ।
এর মধ্যে বলতে এই আমার ওই সে ঠাকুমাও সঙ্গে আছে, বলতে এই জন্য এই জন্য এই ওটো টোটো টোটো আস্তে আস্তে এই ওটো টোটো, একটা তোতলা মতন ছিল, হ্যাঁ এই ওটো টোটো ওটো টোটো বাঘেটে বাঘেটে এরকম করতে।
আচ্ছা। আচ্ছা।
আমি বলতেছি কি ও দা আমরা উঠি পারতো কিন্তু উঠে আয় ভুলে উঠেছি নৌকোয়, উঠে নৌকোয় এইখান থেকে এইখানে একটা খাল যাচ্ছিল, আছে এখনো, ওই খালের মধ্যে নৌকো টাইনে এইবারে বের করেছি, আর ও বাঘও আমাকে ধারে এসে উঠেছে।
আচ্ছা।
এখন আমার যথারীতি বড় নদীতে এসে পড়েছি, আর ওই বাঘ এসে তখন হা করে উঠেছে। তখন দাদা বলতেছে, এ দেখিস তো ওই দেখ বাঘ দেখেছিস? আমি বলছি, তাই তো। আমার ওই দাদার সঙ্গে আমরা প্রচুর জঙ্গল করেছি, তা কোনোদিন অ্যাক্সিডেন্ট হয়নি ওই দাদার কাছে। তারপরেও একবার ওই এই পথ দিয়ে গিয়ে ওই ধারে একটা খাল আছে, খালের মুখি গাছের গায়ে নৌকা এক মুখ বাঁধা আর এক মুখি খোঁটা মারা, নদীর ওই জঙ্গলে গায়ে খোঁটা মারা, আর খোঁটা মারা না ওই গাছের গায়ে দড়ি বাঁধা, আর এই মাথায় খোঁটা মারে দাদা বসে দিয়েছে, আর আমি ওই মাথায় থোবা ফেলেছি নৌকো দাঁড়িয়ে, আর ওনার বোনও নৌকোয় আছে, তারপর দিদিও আছে ওই ঠাকুমা।
আচ্ছা। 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 হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। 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 আচ্ছা।
এখন ওই বাঘ ওই ওপরতে আসতেছে, আর ওই দাদা এনে করতে এই নৌকো ছেড়ে নৌকো ছেড়ে নৌকো ছেড়ে।
আচ্ছা।
আমি কেন? বাঘ এসছে বাঘ এসছে এরকম করতে এরম কথা বলতো। তাই বাঘ এসছে বাঘ এসছে নৌকো ছাড়। আর তখন কী করেছি, আমার হাতের ধারে ছিল দা কেটে দিছি দড়ি, হ্যাঁ দিয়ে নৌকো ঠেলে দিছি, দিয়ে বাইরে বাইরে আছি। আর ওই বাঘ আমরা যত চলে আসতেছি আর বাঘ আমাদের পিছন পিছন ছুটছে।
হ্যাঁ,
আর নৌকোর বড় নদীতে এসে যখন পড়েছি তখন বলতে তো দড়িটা কেটে দিয়েছি, দড়িটা কেটে দিয়েছি।
তখন খেয়াল হচ্ছে
তার দড়ি তো অনেক লম্বা, আধেকটা কাটিয়ে ফেলে দিয়েছি। হ্যাঁ তখন বাঁচতে গেলে তো করতে হবে।
একদম।
তারপরে তখন বলতে তুই অত দড়ি কাটিয়ে দিলি? তাহলে হ্যাঁ দাদা দড়ি যদি না কাটিয়ে দিতাম তাহলে তখন গাঢ় হয়ে পড়তো। তখন দিদি বলছে তোমার যে কি হয়ে একটা দড়ির মায়া করতেছো, আবার এদিক বলতে নৌকো ছাড়ি দে নৌকো ছাড়ি, তা যাবে তো এই গাছতলা পর্যন্ত, তাহলে তো ওর দূরে যাবে। তখন বলতে তা ঠিক কথা, তুই ভালো বুদ্ধির কাজ করিস। হ্যাঁ ভালো বুদ্ধির কাজ করিস।
তাই না, হাট বাড়ি হাট।
এইরকম আমরা লড়াই করে
তার মানে আপনারা অনেক।
আমরা হ্যাঁ আমরা এই করে লড়াই করে বাঘের সাথে লড়াই করে বাবা আমরা বাইসে বাঘ কুমোর
বেঁচে আছি, আমরা কিনা বেঁচে বাঘ কুমিরের সঙ্গে বেঁচে আছি। এইখানে এই কোনায় এখানে ছিপ ফেলছি, হ্যাঁ এই যে এরম চারটের দিকে
আচ্ছা। আচ্ছা।
বাবা।
আমার খুব এরম ছিপ ফেলার ঝোঁক, ছিপ ফেলছি আর বাঘ ওই সোজা ওখান থেকে পার হচ্ছে, এসে হাফ পয়সা এসে গেছে।
আচ্ছা।
আর গোকুল এই যা দাঁড়িয়ে আছে যেটি ঘাটে। আমার বলতে অফিসে অফিসে ওটো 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 কেন? বলতে ওই দেখ বাঁদর পার হচ্ছে দেখ। আমি উঠে দাঁড়াইছি, দাঁড়িয়ে বলতে বাঁদর পার হচ্ছে, ওই দেখ বাঘ আসছে দেখ, বাঁদরের মাথা ছোটো আর বাঘের মাথা এত বড়।
বলছে না রে ও বাঁদর। আমি বলছি, না তুই দেখ ওটা বাঘ আসতেছে, সত্যি সত্যি বাঘ।
সত্যি বাঘ?
এখন ওই বাঘ আমার টার্গেট করে ও আসতেছে। আমি যখন একা একা ছিপ ফেলছি, এখন ওই তখন ওই বিশ্বনাথের বাড়ি ওই মধুওয়ালারা থাকতো, ওরা সব বেরিয়ে বেরিয়ে চেঁচামেচি করছে, এই বাঘ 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 এরকম করছে।
আচ্ছা
করতে করতে ওই বাঘ এদের এত চেঁচামেচি শুনে মেলা লোক দিকে ও পারি ওই পারে চলে গেছে। তখন অল্প অল্প জোয়ার হচ্ছে, এতটা যে ভর্তি হয়ে গেছে, ভর্তি হয়নি, অল্প অল্প পাড়াপাড়ি হয়েছে।
আচ্ছা
এখন আমি এর মধ্যে বাঘ উঠে বসে গেছে, একদম বাইরে দাঁড়িয়ে বসে গেছে, মানে ওর শিকার ছাড়িয়ে গেছে।
আচ্ছা।
অফিসে তখন আমাদের অফিসটা এখানেই ছিল, ওখানে অফিসে খবর দিয়েছে, দিলে আমার বলতে ও জান না দি সত্যি সত্যি বাঘ? আমি হ্যাঁ সত্যি সত্যি তো বাঘ, বাঘ তো উঠে ওই পারে বসেছিল। ডাকলো আমাকে, ডাকার পরে তখন বলছে চলো বোটে উঠে যাবো। বোটে অফিসের লোক আমাদের বাপের বাড়ির ধারে ছিল তো, খুব ভালোবাসতো আমাদের।
আচ্ছা।
বলছে চলো বোটে ওঠো। উঠেছি, উঠেছি, উঠে বলতে আমি এই জায়গায় দেখো বাঘ বসেছিল, ওরা ওখানে নেমেছে আবার ফরেস্টারের লোক আর আমাদের এই ওয়াসিদকা, ওরা নেমেছে, নেমে নেমে যাচ্ছে, আর আমরাও বোটে যাচ্ছি। যার যার দেখে বাঘ পারে ও সেই 11 নম্বরে পিছিয়ে সর্দার পাড়ায়, ওখানে গিয়ে এতটা জাল ছিঁড়ে ওখান থেকে ঢুকে গেছে।
তাহলে তো আপনি অনেকবার এরকম বাঘের।
ও হ্যাঁ, আমরা বহুবার দেখেছি বাবা,
বাঘের কোপে পড়েছে আমি অনেকবার, দু তিনবার।
অনেকবার আমরা পড়েছি।
আবার এই আমি কলকাতায় গেছি, আমার ঘরের দরজায় এসে বাঘ বসে আছে। কী করবো আমি নিয়ে তো আমার আর নিতে পারলাম। আমার ভাই, আমার ওই ছোটো ভাই এখন তো অসুস্থ, এইখানে সেই দিন তার বোধ হয় এক সপ্তাহ পরে আবার জোয়ার মুখে গেছে, আমরা এই পারে ছোঁয়া বাদ গেছি ওই ঠাকুরদার সঙ্গে।
আচ্ছা
এখন ওই বাঘ ওই সমান পার হতো ওইখান থেকে, পার হয়ে গরু মারতো, ছাগল মারতো। ওরা ওই বড় খাঁচা দিয়ে রেখেছে ওই পারে,
আচ্ছা।
তার ভিতরে একটা শোর বাঁধা। তখন অল্প অল্প জল উঠতেছে।
আচ্ছা।
তা আমার ওই ঠাকুরদা বলতে চল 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 শোর দিয়েছে, দিকে আসি,
আচ্ছা।
চলো যাই। সেটিকে ঘুরে ঘুরে আইসি, আইসি আমরা তো আইসি কাংড়া মাছ মরে বাড়ি আইসি।
আচ্ছা।
তারপর যখন ভাটা হয়ে গেছে, ওই খাঁচার ভিতরে বাঘ পড়েছে। পড়লি তখন আমার দাদা বলতে আচ্ছা আচ্ছা না দেখি তো সেই খাঁচায় বাঘ পড়েছে। ভালো ইয়ে তোমার তেলানি খুব। আবার আমরা ওই জঙ্গলে এক ধরনের ফল পাওয়া যায়, সে খুব খাতি সুস্বাদু, আমাদের বাউলে ফল এই জায়গায় পাওয়া যায়।
কি ফল? আচ্ছা।
বাউলে পাল, সুন্দরী পাল।
তো সুন্দরী ফলটা খাওয়া যায় কিন্তু কষ, আর ওই বাউলে ফল খুব স্বাদী ফল। অনেক দূর হেঁটে হেঁটে গাছে উঠে পড়ে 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 নিয়ে আসতাম।
তাই এই এই এতার মতো পাড়িছি সেই দিন সেই জায়গাতে।
আচ্ছা।
পরে বাড়ি আসি দুপুরবেলা, সেই ফল রান্না হয়েছে মাছ দিয়ে, আর এমনি কাঁচাও খাওয়া যায়, খুব ভালো লাগে সেই ফল। এখন সেই বিকেলবেলা বাঘ পুড়েছে।
আচ্ছা।
আমার তারপর দিন বাঘ পুড়েছে। পড়লি আমার ছোট ভাই তখন ছোট ছিল, ও কি করেছে কাল ওই বাড়ি ছিল। এখন ওরা ওই ফরেস্টারের বোটেরা ওরা ওই বাঘ তুলেছে নৌকোয়।
আচ্ছা।
আর তুললি ও কি করেছে, এখন তখন এই নদীটা ছোট ছিল, হাফ হাফ ছিল, এখন পুরো বড় হয়ে গেছে তো, বিশাল ছোট ছিল একদম। এই পাতে নৌকো ঠেলে দিলে ওপারে যেত।
আচ্ছা।
আর ও কি করেছে, ওই নদী সাঁতরে পার হয়ে ওই ফরেস্টারে বোটে গিয়ে উঠেছে। আর বাঘ তো বসে রয়ে খাঁচার ভিতরে, আর মরিয়েছে গুতো ওই জানলাতে, ওই যে বাঘের খাঁচা দিয়ে গুঁতো করে।
আচ্ছা।
আর বাঘ এসে জাম খাই ওই খাঁচার উপর পুড়ে, আর ও আঙুল দিয়ে পুড়ে আবার নদীতে পুড়ে গেছে, গিয়ে আবার সাঁতার দিয়ে উঠেছে, উঠে বাড়ি গেছে, এসে আর জ্বরই।
মানে অ্যাকচুয়ালি বাঘ দেখলেও কিন্তু অনেকের জ্বর আসে।
তা ওর যে ওই গুঁতো মেরেছে বাঘের গায়ে মারলি, ও তখন জাম খাইয়ে পড়েছে,
তাহলে আপনি এই 2022-এর পর পরে আপনি আস্তে আস্তে জঙ্গলে যাওয়া কমিয়ে দিয়েছেন।
কমিয়ে দিয়েছে। আর যাই না। আর তা বাদে আমাদের এইখানে আগে সব সময় বাঘ তিনটে চারটে করে একসঙ্গে পার হতো, এপার ওপার এপার ওপার করতো। এই গতবারে এখানে বাঘ পার হয়েছিল, হইলে লোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই সেই খবরে পেয়েছিল মানে, সে কান টান ছিঁড়ে নিল, এইখান তো পার হয়ে সে ওইদিকে চলে গেছিল।
আচ্ছা। হুম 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 হুম।
আমি সেই জায়গাটা জাল ধরি।
আর আমাদের লাইট টাইট দেওয়া থাকে না, আর এই রাস্তায় এই সিলিং করা রয়েছে, উঠতে পারে না, এরকম ঘুরে ঘুরে হয়তো বাজাতে পারে না, সর সর করে সরেও যায়।
হ্যাঁ, না না উঠতে পারে, ওঠে নদীতে। তা কিন্তু রাস্তাটা ওরা ওঠে না, ওরা একদম চর বেয়ে বেয়ে চলে যায়।
সে তাই হ্যাঁ,
আর ও ও ওই পারে চলে গেছে একবারে। এখানে আমাদের এখানে তিনটে বাঘ একসঙ্গে পার হচ্ছে, ওই পারে যাচ্ছে। হ্যাঁ, এখন ওইটা হলো খোলা এলাকা, আর এইটা বন্ধ বাঁধা।
আচ্ছা। আচ্ছা।
এখন এই বন্ধ বাঁধায় ওরা বাঘটা ওই পারে যেতে হবে না, এই পারে রাখবে।
আচ্ছা।
আর ফরেস্টারের বোটেরা কি করেছে, 4-5টা বোট লঞ্চ যাচ্ছে, ও যাইতে দিচ্ছে না, ও পারে যাইতে দিচ্ছে না, এদিক ফিরিয়ে দেবে।
বাঘের।
হ্যাঁ, ওই বাঘের মুখের ধারে গিয়ে সব এরম আট দিচ্ছে, মানে লঞ্চ এরকম করে সামনে সামনে দিচ্ছে লঞ্চ বোট।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর আমাদের এই ছেলেপিলে কি করতেছে, বাঘের গালে গালে লাঠি ঢুকিয়ে দিচ্ছে, বাঘের গায়ে গুঁতো মারছে, তা কিচ্ছু করতে পারলো না।
আচ্ছা।
দুজন এপারে এলো, একজন এপারে চলে।
আচ্ছা, এই যে চত্বর, এই চত্বর থেকে তাহলে প্রায় ওই একটা বোট, ওটা ফরেস্টার বোট তো?
ওরা ওখানে ডিউটি করছে।
আচ্ছা।
এখান থেকে আমার বিয়ে হয়েছিল আমাদের এই ওই যে তোমরা যে সজনেখালি বলছো না, ওই সজনেখালির ধারে আমার বিয়ে হয়েছিল।
আচ্ছা।
তা সেখানে আর আমার থাকা হয়নি। আমি এখন এই বাপের বাড়ি, আমি কলকাতায় কাজ করতাম, করতে করতে ওখানে বিয়ে করেছিলাম, সেখানেও থাকা হয়নি। এখন এখানে থাকি আর এসে আছি।
মাছ দেবো, বাড়ি যাবেন?
হ্যাঁ, বাড়ি যাই, আর কি করবো।
হ্যাঁ, ভাত খাওয়া খিদে পাইছে।
আচ্ছা, এইগুলো কাংড়ার খটিখানের লোক আছে না?
না, এখন ওই খটিটাই লোক আছে, ওই তাও নেই
এখন নেই।
আচ্ছা।
না আছে মনে হয়। এই কাঁকড়া আছে।
এখন কাঁকড়া তুলবে।
আর যখন এসে দুজন মানুষের সঙ্গে কথা বললাম, তাদের সঙ্গে কথা বলার পরও সেটা জানলাম যে এটা দত্ত ফরেস্টের আওতায় পড়ে। এখানে যখন কথা বলছি দুজন বেশ বয়স্ক মানুষের সাথে কথা বললাম, তারা তাদের অভিজ্ঞতার কথা জানালো, অনেক অনেক দিনের স্মৃতিও তারা বলল। প্রায় 30 বছরের একটা অভিজ্ঞতা খুব সংক্ষিপ্ত আকারে দুজনের কাছে শুনলাম। দুজন মাছ ধরছিলেন বসে। এখানে না আসলে এই ঘটনা শোনা হতো না। যখন শুনলাম তখন আমার তো খুব ভালো লেগেছে, আর সেই ঘটনা আপনাদেরও শোনালাম। কেমন লাগলো আপনাদের, আপনারা অবশ্যই জানাবেন।
চলো
আচ্ছা
এটা আমার পিসি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলে।
ওই ওনার। হ্যাঁ, ওই এইখানে আমাদের এখানে বড় একটা হরি পুজো হয়েছে তো, ওখানে এসেছিল আমার পিসি কালকে।
হুম, আচ্ছা আচ্ছা,
তা আমি আর যেতে দিইনি, নিয়ে এসেছিলাম দেখে।
এগুলো সব লাগানো ম্যানগ্রোভ না?
হ্যাঁ, এগুলো আমরা লাগিয়েছি। এখানে আমাদের বাড়িঘর ছিল বুঝলে, এখানে এইটা এই নদী, ওই যে রাস্তা ওই জায়গায় ছিল আগে, তা সেই রাস্তা ভেঙে গিয়ে এখানে একটা রাস্তা হয়েছিল, সে রাস্তাও ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা,
ওই আয়লা হলো না, আয়লার পরে ওই রাস্তাটা।
হ্যাঁ, আচ্ছা,
আর এইসব জমি ছিল, জমি বাড়িঘর ছিল।
এখানে সব বাড়ি ছিল,
এই যে রাস্তার মাঝখান দিয়ে বাড়ি ছিল, এইসব জমি ছিল, ভেঙে বেরিয়ে গেছে।
সব ভেঙে বেরিয়ে গেছে।
আর এইটা, এই যে এটা জমি ছিল, পুকুর ছিল, বাগান ছিল।
হ্যাঁ, আচ্ছা,
জমির বাড়ির মাথা ছিল।
হ্যাঁ, সব ছিল।
ঠিক আছে, যান।
তা আসুন আমাদের বাড়ি।
না, আমি তো এই সাতজেলিয়ায় এসছি।
ও।
এখন মন্দা চলছে সুন্দরবনে, কাঁকড়া মাছ দুটোতেই, কারণ সব সময় সমান হচ্ছে না, হলেও দাম পাওয়া যাচ্ছে না। এইগুলো যে যাচ্ছে এগুলো হচ্ছে কাঁকড়ার আড়ত, এক একটা কাঁকড়ার আড়ত। সেখান থেকে আগে এক সময় প্রচুর বাজার হতেই দেখুন এক একটা নৌকা এই রেখে দেওয়া হয়েছে, এখানে নাকি দাদন দেওয়া হয় এবং সেক্ষেত্রে তারা আসে, হ্যাঁ, এসে যাচ্ছে সেই আড়তে তারা কাঁকড়া দিয়ে চলে যায়। কিন্তু এই চত্বরগুলো আমি এখন আর দেখছি না। দেখুন এই একটা কাঁকড়ার আড়ত, এই চত্বরগুলো, এই এখানে একটা নৌকা বসানো আছে, আবার সেটাও দেখলাম। মনে হয় ব্যবসাটা মন্দা দেওয়ার কারণ এখন অনেক অনেক কম কাঁকড়ার এটা হচ্ছে। এই দেখুন এখানেও নেই। এখানে আবার এই যে কাঁকড়া ধরে আসে জেলে ভাইরা, এই একটা জায়গা, এখানে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে এরকম বসার জায়গা করে রাখা হয়েছে। এই দেখুন, এ বড় শান্তির জায়গা, এখানে বসে আরামসে দিনে 2-3 ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। এই একটা বসার জায়গা আছে সুন্দর। সুন্দরবনের এই যে কথা বলছিলাম একটু আগে একজন অনেক বয়স্ক মানুষের সাথে, তিনি বলছিলেন যে এখানে কাঁকড়ার আড়ত এখন আর কাঁকড়া হয় না তেমনভাবে। জীবন জঙ্গল এক হয়ে আছে বটে, কিন্তু কঠিন সে সংগ্রাম। দেখুন কত সুন্দর একটা জায়গায় এই বসে আছে। এই জায়গাটা হচ্ছে এই এখানে বসে থাকা যায় আরামসে।
গরম, কিন্তু গরম এখানে ঠান্ডা আছে। এখানে একটার পর একটা ঘর এরকম আছে যেখানে ওই কাঁকড়া আড়ত করে রাখা, সবগুলো এখন বন্ধ হয়ে রয়েছে। আর যাবো না ওদিকে, প্রত্যেকটা জায়গা এইভাবে বন্ধ হয়ে রয়েছে। এই সেদিকে গেলে সব দেখতে পাবো। এই একটা জায়গাও আছে, এই দেখতে পাচ্ছি, এই বন্ধ হয়ে রয়েছে। অসম্ভব সুন্দর জায়গা এটি। আর এই জায়গা পুরোটাই ঘুরে দেখালাম আপনাদের। কেমন লাগলো এই পর্বের এই ভিডিও অবশ্যই জানাবেন। এখানে আপাতত শেষ করলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, কমেন্টের অপেক্ষায় রইলাম। বাই।